আমাদের Hamza best option, simple, easy একটা স্কোয়াড। আসসালামু আলাইকুম, আশা করবো সবাই ভালো আছেন। কথা বলবো Bangladesh football নিয়ে। আমি ইকবাল। কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে রেখে যাব, কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের এই কাবরেরার মাথায় কি, এ টাকলা চুলে, সরি টাকলা মাথায় কি মনে হয়, কি করতে ইচ্ছে করে? সব সময় experiment, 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 extra ordinary কিছু না করলে হয় না। সিম্পল, আমাদের সমিত সোম বেস্ট প্লেয়ার, আমাদের Fahmidul বেস্ট প্লেয়ার, আমাদের Jamal Bhuyan বেস্ট প্লেয়ার, আমাদের তপু বেস্ট অপশন, আমাদের Hamza best option. Simple, easy একটা স্কোয়াড যদি মাঠে নামায়, যে কোনো টিমের সাথে ফাইট করবে। সেখানে কাবরেরা করলো কি, হোম ম্যাচের কথা বলতেছি, হোম ম্যাচ, সেখানে ওনাকে সমিত সোম 2 মাস ইঞ্জুরিতে ছিল, সমিত সোম একদিন ট্রেনিং করছে, ওকে সাইডে রাখতে হবে। জামাল ভুঁইয়ার জায়গায় হামজা খেলে, ওকে সাইডে রাখতে হবে। Fahmidul ইয়াং, ওকে সাইডে রাখতে হবে। Zayan Ahmed ইয়াং, ওকে সাইডে রাখতে হবে। সাদ প্রথমে ওদেরকে টায়ার্ড করবে, তারপরে জায়ান ওকে গিয়ে কাভার করবে। বলতে এই যে এক্সপেরিমেন্ট, এটা কেন? আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আছে? একজন ফুটবল ফ্যান হিসাবে আমি দেখেন, আমিও ফুটবল খেলি, আমিও লিগ খেলি, আমি ছোটোখাটো লিগ খেলতেছি বা টুর্নামেন্টগুলো খেলি। আমার মাথায় দেয় না যে কাবরেরার এই এক্সপেরিমেন্টগুলো কেন বাবা? এই একটা প্রশ্নের উত্তর আপনারা দিয়ে যাবেন। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে, এই যে বারবার স্কোয়াড নিয়ে সমস্যা হয়, বারবার স্কোয়াড নিয়ে সমস্যা হয়, ভুল স্কোয়াড নামানো হয়, এটা সাধারণ মানুষের চোখে পড়ে। সাদ টায়ার্ড হয়ে যায়, সাধারণ মানুষের চোখে পড়ে। আমাদের কাবরেরা, আমাদের বাফুফের চোখে পড়ে না কেন? কেন আমি কথাগুলো বললাম? আজকে সিম্পল একটা স্কোয়াড ছিল, simple, no experiment, no extraordinary plan, simple. 50,000 দর্শকের ভিতরে কি বন্ধ স্টেডিয়ামে, সাত বন্ধ করে স্টেডিয়ামে, ওই স্টেডিয়ামে গিয়ে 1-1 draw, 80 মিনিটের পরেও Bangladesh ফিরে আসতে পারে। এই ক্যাপাসিটি Bangladesh এর, এই স্কোয়াড Bangladesh এর। আর এই স্কোয়াডে এত এক্সপেরিমেন্ট কেন? আমার প্রশ্নটাই হচ্ছে এই জায়গায়। সিম্পল ওয়েতে নামাও, এটা simple, football is simple, let's enjoy. আপনি কোচ, আপনি হেড কোচ, আপনার ডিসিশন আছে, হ্যাঁ আপনি ক্রিয়েটিভিটি দেখাবেন, বা এই ক্রিয়েটিভিটি আপনি ফ্রেন্ডলি গেমে দেখান। এখানে যারা যেটা মনে করবেন যে যারা best, please put it down, put it down, that's it.
একদম ইজি, ইজি না বিষয়গুলা? আপনারাই বলেন ইজি কিনা? Bangladesh যেভাবে এই দুইটা ম্যাচ ধরে খেলতেছে, ট্রাস্ট মি, আমার মনে হচ্ছে ইউরোপের টিকি টাকা টিকি টাকা টিকি টাকা চলে আসছে Bangladesh এর মধ্যে। এই বিষয়টা Bangladesh এর মধ্যে ছিল না যে হোল্ড করবো বল, পাস দিবে, হোল্ড পাস হোল্ড পাস, এই বিষয়টা Bangladesh এর মধ্যে ছিল না। 80 মিনিটের পরে কামব্যাক করা ছিল না, 80 মিনিট 90 মিনিটের পরে চান্স ক্রিয়েট করা ছিল না। এটা চলে আসছে Bangladesh এর মধ্যে, আসছে কয়েকজন প্লেয়ার আসছে, আমাদের আইডল, আমাদের ইন্সপায়ারেশন আসছে, Bangladesh এর ফুটবল জেগে উঠেছে। কোচটাকে বদলান, কোচকে চেঞ্জ করেন, আর না হয় কোচের মেন্টালিটি চেঞ্জ করেন। Bangladesh এর ফুটবল চেঞ্জ হওয়ার পথে। ভাগ্যেশ আমরা এশিয়া কাপে যেতে পারবো না, তবে Bangladesh যেভাবে খেলতেছে ইনশাল্লাহ এক বছরে কিছু হবে না, এতটুকু আমাদের জন্য যথেষ্ট। ধন্যবাদ হামজা, সমিত, Fahmidul, জায়ান, Jamal Bhuyan, তপু, সবাইকে সবাইকে অল the best.